বুঝি না।
না।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা আমার রসুলের শান বর্ণনা করার জন্য বলেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু। ঈমান আনো আল্লাহ এবং রসুলের উপর এবং আমার রসুলের কি সম্মান করো, রসুলের সম্মান বর্ণনা করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার কথা?
আল্লাহ
আল্লাহর কথা। এখন এক শ্রেণীর মানুষ বারোই রবিউল আউয়াল রসুলের আগমন আগমনে বেজার হয়। কি হয়?
বেলা।
আপনি ইবনে কাসির ইবনে কাসির উনি ওনার তাফসিরে কাসিরের মধ্যে লিখেছে যে শয়তান সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে যেদিন আমার রসুল দুনিয়ার জমিনে আগমন করেছে। কে কষ্ট পাইছে? শয়তান। এখন জাগো কষ্ট লাগে, তারা কি ইমানদার?
জিনা।
দেখেন যুগে যুগে কথাগুলো গভীর খেয়াল দিতে হবে, কারণ বড় ইম্পর্টেন্ট কথা এগুলো। আমরা আজকে মাহফিল সাজাই রঙের রসে কিছু হামনাত গজল গিয়ে আমরা শেষ করে দিই নাই, কিন্তু পরবর্তী প্রজন্মকে এই বিষয়গুলো উঠে দিতে হবে, তাদের ব্রেনে ঢুকাইতে হবে, রসুলের শান বুঝাইতে হবে এবং দালিলিক প্রমাণ সহকারে, আবেগ দিয়ে নয়। কিছু সুর দিয়ে গজল গাইতে পারলেই তো ওয়াজ হয়ে যায় না।
জিনা।
আমার কথা বুঝতেছেন?
জি।
দালিলিক প্রমাণ লাগবে। এটা এটা এই বর্তমান জ্ঞানের যুগ। কিসের যুগ? জ্ঞান ও বিজ্ঞানের যুগ। মানুষ এখন বুঝে, জ্ঞানী। এক সময় দশ গ্রাম খুঁজে একজন মেট্রিক পাস পাওয়া যায় নাই, কিও এখন কি এই যুগ আছে? এখন মানুষ বুঝে, বিজ্ঞানের যুগ, জ্ঞানের যুগ, মোবাইলের যুগ। আপনার কথার প্রমাণ করার জন্য ওয়ান টাইম, এক সেকেন্ড সময় লাগবে না। সেই জন্য কথাগুলো পরবর্তী প্রজন্মের কাছে উঠে ধরতে হবে। এক শ্রেণীর দুশ্মনের